প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে পঁচাশি পাতার ছয় ও সাত নম্বরের যে অঙ্কগুলো আছে এগুলো করে দেখাবো। দেখো ছয় নম্বরে আছে যে কোনো যৌগিক সংখ্যা তৈরির জন্য খালি ঘরে দুই, তিন ও পাঁচ সংখ্যা বসাও। তো যে কোনো যৌগিক সংখ্যা, কিন্তু যৌগিক সংখ্যাটা তৈরি করার জন্য দুই, তিন আর পাঁচ এই সংখ্যাগুলো বসাতে হবে। তাহলে প্রথম ঘরে দেখো এক নম্বরে ঘর আছে এক, দুই, তিনটা, তার মানে আমরা এই তিনটায় বসাই দিব। প্রথমে দুই, তিন, পাঁচ গুণ করে দাও। দেখো তিন দোকানে ছয় আর পাঁচ ছক তিরিশ, তার মানে আমরা একটা যৌগিক সংখ্যা পেয়ে গেলাম তিরিশ। দুই নম্বরে দেখো দুই নম্বরে ঘর আছে এক, দুই, তিন, চার, চারটা ঘর, কিন্তু সংখ্যা আছে কয়টা? তিনটা। একটা কাজ করো, যে কোনো সংখ্যা দুইবার লিখবা, যে কোনো সংখ্যা। আচ্ছা আমরা দুই যদি দুইবার লিখি, দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, এখানে তিনও দুইবার লেখা যেত, পাঁচও দুইবার লেখা যেত, যে কোনো একটা সংখ্যা দুইবার লিখতে হবে। এবার গুণ করে দাও, দুই দুখানে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তাহলে এটার উত্তর হলো ষাট। এবার তিন নম্বরে দেখো, তিন নম্বরেও এখানে এক, দুই, তিন, চারটা ঘর আছে। আমরা এখানে যে সংখ্যাটা লিখলাম সেটা বাদ এখানে লিখব। এখানে যেমন দুই লিখছিলাম দুইবার, কিন্তু এখানে তিন আমরা দুইবার লিখব। প্রথমে দুই, তারপরে তিন, তিন, পাঁচ। এবার আলাদা একটা সংখ্যা তৈরি হয়ে যাবে। কত হয় দেখো, তিন দোকানে ছয়, তিন ছয় আঠারো, আঠারোর সাথে পাঁচ গুণ করলে পাঁচ আঠারো নব্বই হবে। এবার সাত নম্বর দেখো, বক্সের সংখ্যাগুলোর মধ্য থেকে দুই, তিন ও পাঁচের গুণিতক নির্ণয় করো। দুই, তিন ও পাঁচের গুণিতক বলতে আমরা কি বুঝি? যে দুই, তিন ও পাঁচ দিয়ে এখানে কোন সংখ্যাগুলোকে ভাগ করা যায়। দুই দিয়ে কোন সংখ্যাগুলোকে ভাগ করা যায়, তিন দিয়ে কোন সংখ্যাগুলোকে ভাগ করা যায়, পাঁচ দিয়ে কোন সংখ্যাগুলোকে ভাগ করা যায়। এই ভাগ করার একটা শর্টকাট পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো যদি তোমরা জানো তাহলে ভাগ করে দেখানো লাগবে না, শুধুমাত্র দেখলে আমরা বুঝতে পারবো যে কোন সংখ্যাগুলোকে ভাগ করা যায়। তো সেটা কিভাবে, চলো আমরা দেখে আসি। দেখো প্রথমে এক নম্বরে লেখা আছে দুইয়ের গুণিতক, মানে দুইয়ের গুণিতকগুলো লিখতে হবে। দুইয়ের গুণিতক কোনগুলা কিভাবে দেখলে আমরা চিনতে পারবো? দেখো দুইয়ের গুণিতক চেনার এখানে একটা উপায় আছে, সেটা কি লেখা আছে, যদি একক স্থানে শূন্য, দুই, চার, ছয় ও আট থাকে তবে সংখ্যাটি দুইয়ের গুণিতক, সুতরাং সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। দেখো প্রতিটা সংখ্যার শেষ অক্ষরটা খেয়াল করো, শেষ অক্ষরটা যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা দুই দিয়ে ভাগ করা যায়, সেজন্য সেটা হবে দুইয়ের গুণিতক। তার মানে আট আছে, এটা হচ্ছে দুইয়ের গুণিতক, এটা বিজোড়, এটা বিজোড়, এটাও বিজোড় হবে না। এই যে শূন্য আছে, শূন্য থাকলে এটা হচ্ছে দুইয়ের গুণিতক, দুই আছে, এটা হচ্ছে দুইয়ের গুণিতক, তারপরে এক পাঁচ এগুলো হবে না। তারপর দেখো শূন্য আছে, এটাও দুইয়ের গুণিতক। দেখো এখানে এক এক আর পাঁচ, তার মানে বিজোড় সংখ্যা থাকলে সেগুলো দুইয়ের গুণিতক হবে না। এই জন্য আমরা যে সংখ্যাগুলোর নিচে দাগ দিলাম এই সংখ্যাগুলোই হচ্ছে দুইয়ের গুণিতক। তাহলে কত কত হচ্ছে দেখো, প্রথমটা হচ্ছে দুইশো আটচল্লিশ, তারপরে চারশো ষাট, নয়শো বারো, আটশো দশ। এখন এগুলো আমরা খাতায় লিখে ফেলবো। দেখো দুইয়ের গুণিতক কোনগুলা? দুইশো আটচল্লিশ, চারশো ষাট, নয়শো বারো, আটশো দশ, এই সংখ্যাগুলো হচ্ছে দুইয়ের গুণিতক। দেখো তারপরে তিনের গুণিতক বের করতে হবে। এখন তিনের গুণিতক বের করার জন্য আমাদের কোন পদ্ধতি আছে? সহজ একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা হচ্ছে এখানে যতগুলো সংখ্যা আছে এই সংখ্যাগুলো যোগ করে যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে সেটা হবে তিনের গুণিতক। হুম দেখো প্রথমটা হচ্ছে দুই চার আট, এই সংখ্যাগুলো যোগ করো, দুই আর চার ছয়, ছয় আর আট চোদ্দো। কারণ চোদ্দোকে কি তিন দিয়ে ভাগ করা যায়? চোদ্দোকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে এটা তিনের গুণিতক না। তারপর দেখো তিন আর তিন ছয়, ছয় আর নয় পনেরো, তাহলে পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন পাঁচে পনেরো। তারপরে দেখো এক আর দুই তিন, তিন আর একে চার, চারকে কি তিন দিয়ে ভাগ করা যায়? যাচ্ছে না। তারপর একটা পাঁচ আর এক ছয়, ছয় আর পাঁচ এগারো, এগারোকেও তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না। তারপর চার আর ছয় দশ, দশ আর শূন্য যোগ করলে দশই হয়, দশকেও আমরা তিন দিয়ে ভাগ করতে পারছি না। তারপরটা নয় আর এক দশ, দশ আর দুই বারো, বারোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন চারে বারো, সাত আর পাঁচ বারো, বারো আর একে তেরো, তেরোকে তিন দিয়ে ভাগ করা যায় না। এখানে দেখো পাঁচ পাঁচ পাঁচ, তিনটা পাঁচ যোগ করলে পনেরো হয়, পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারছি, তাই এইটা হচ্ছে তিনের গুণিতক। তারপরটা দেখো আট আর এক নয়, নয় আর শূন্য যোগ করলে নয় হয়, নয়কে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তাই আটশো দশও তিনের গুণিতক। তারপরে নয় আর পাঁচ কত? চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, তাহলে পনেরোকেও আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন পাঁচে পনেরো হয়। দেখো এক আর তিন চার, চার একে পাঁচ, এই পাঁচকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি না। তারপরটা দেখো সাত আর দুই নয়, নয় আর পাঁচ চোদ্দো, এই চোদ্দোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি না, তাই এটাও তিনের গুণিতক নয়। তাহলে তিনের গুণিতক কোনগুলা? দেখো তিনশো উনচল্লিশ, নয়শো বারো, পাঁচশো পঞ্চান্ন, আটশো দশ, নয়শো একান্ন। দেখো এই পাঁচটা হচ্ছে তিনের গুণিতক। তাহলে খাতায় আমরা এখন লিখে ফেলি। দেখো তাহলে লিখেছি তিনের গুণিতক নয়শো উনচল্লিশ, নয়শো বারো, পাঁচশো পঞ্চান্ন, আটশো দশ, নয়শো একান্ন। এখন আছে পাঁচের গুণিতক। পাঁচের গুণিতক আমরা কিভাবে বের করব? দেখো পাঁচের গুণিতক বের করার একটা নিয়ম আছে যে যে সংখ্যাগুলোর একক স্থানে শূন্য বা পাঁচ থাকে সেই সংখ্যাগুলো পাঁচের গুণিতক।
ঠিক আছে, তার মানে শেষ সংখ্যা যদি শূন্য আর পাঁচ থাকে, যে কোনো একটা থাকলে সেটা হচ্ছে পাঁচের গুণিতক হবে। তাহলে চলো দেখি কোনগুলা। দেখো পাঁচের গুণিতক বের করতে হলে আমাদের লাস্ট সংখ্যা পাঁচ অথবা শূন্য খুঁজতে হবে। দেখো পাঁচশো পনেরো এটা হচ্ছে পাঁচের গুণিতক, তারপরে দেখো শূন্য আছে চারশো ষাট পাঁচের গুণিতক, তারপরে পাঁচশো পঞ্চান্ন এটা হচ্ছে পাঁচের গুণিতক, আটশো দশ এটা পাঁচের গুণিতক কারণ এখানে শূন্য আছে। তারপরে দেখো শেষেরটা সাতশো পঁচিশ এখানে হচ্ছে পাঁচের গুণিতক, কারণ এখানেও কি শেষ সংখ্যা পাঁচ আছে। কোন কোন সংখ্যাগুলো পেয়েছি এখানে লিখে ফেলি। তাহলে দেখো পাঁচের গুণিতক কোনগুলা, পাঁচশো পনেরো, চারশো ষাট, পাঁচশো পঞ্চান্ন, আটশো দশ, সাতশো পঁচিশ।